গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? বন্ধুরা, আজ চলে এসেছি একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের প্রত্যেকের জন্য। বন্ধুরা, আমাদের সমাজে দুই ধরনের মানুষ থাকেন। এক ধরনের মানুষ যেমন আয় তেমন ব্যয় করেন। কেউ দশ হাজার ইনকাম করছেন, তিনি দশ হাজারে সন্তুষ্ট। কেউ কুড়ি হাজার ইনকাম করছেন, তিনি কুড়ি হাজারে সন্তুষ্ট। কেউ তিরিশ হাজার ইনকাম করছেন, কেউ তিরিশ হাজারে সন্তুষ্ট। কেউ চল্লিশ হাজার ইনকাম করছেন, কেউ পঞ্চাশ হাজার ইনকাম করছেন এবং সেই ইনকাম লেভেলেও তারা কিন্তু সন্তুষ্ট। আর এক ধরনের মানুষ রয়েছেন যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, কোটি কোটি টাকা ইনকাম করেন, তারপরেও কিন্তু তারা সন্তুষ্ট নন। তারা আরও ইনকাম করার জন্য দৌড়াচ্ছেন, আরও কিছু পাওয়ার জন্য দৌড়াচ্ছেন এবং তারা দিন রাত এক করে আরও বেটার কিছু, আরও বড় কিছু করার জন্য পরিশ্রম করছেন। তফাৎটা কোথায়? কিছু মানুষ অল্পে সন্তুষ্ট কেন, আর কিছু মানুষ সবসময় নিজেকে আপগ্রেড করতে চাইছেন কেন? এই তফাৎটা যদি আপনি জেনে যান তাহলে কিন্তু আপনিও successful হতে পারবেন। আপনিও ওই রিচ ক্লাস যারা কোটি টাকা ইনকামের পরেও আরও কী করে ইনকামটা দু কোটি করবো সেজন্য চেষ্টা করছেন, আপনিও কিন্তু সেই জায়গায় পৌঁছে যেতে পারবেন। তো আজকের আলোচনাটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা প্রত্যেকের জন্য। কিছু মানুষ অল্পে সন্তুষ্ট কেন, আর কিছু মানুষ স্যাটিসফাইড নন, তারা আরও বেটার লাইফস্টাইল, আরও বড় কিছু অ্যাচিভের জন্য দিনরাত পরিশ্রম করছেন। তো আজকের ভিডিওটা আপনার সেই চিন্তাটাকে ক্লিয়ার করবে যে কিছু মানুষ সন্তুষ্ট তো কেন সন্তুষ্ট, আর কিছু মানুষ স্যাটিসফাইড নয় তো কেন স্যাটিসফাইড নয়। তো বন্ধুরা, এই পুরোটাই ডিপেন্ড করছে কেমন সঙ্গে আপনি মেলামেশা করছেন। একটা ছোট্ট এক্সাম্পল দিই। একজন জব করেন, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আর্নিং করেন। এরপর তিনি এমন মানুষের সাথে মেলামেশা করেন যারা হয়তো ওনার সাথেই জব করেন একই লেভেলে বা তার থেকে কম, অর্থাৎ তাদের স্যালারি তার থেকে কম। তাহলে কি হবে? তাদের মধ্যে যে আলোচনাটা হবে সেম চিন্তা ভাবনা হবে যে আমি বৎসরে একবার বেড়াতে যাই, আপনি ছ মাস পর একবার ওয়াইফকে শপিং নিয়ে যাই, আমি রেস্টুরেন্টে খুব কম যাই, ওখানে জিনিসের এত দাম না, আমরা ওই চিকেন একটা এক প্লেট চিকেন খাবো, সেটার দাম ওখানে তিনশো টাকা, আর এখানে তিনশো টাকায় আমার বাড়িতে ছবার চিকেন হবে ছ দিন। তো তাদের মধ্যে এ ধরনের কথাবার্তা, এ ধরনের আলোচনা হয়, সেম আলোচনা, এবং তারা সন্তুষ্ট নিজেদের আলোচনাতে, কারণ প্রত্যেকের লাইফস্টাইল সেম। এ যা করছে বিও তাই করছে, সিও তাই করছে, এবং তারা সেম আলোচনা করেন যে আমি ওই দোকানে যাই না, ওখানে শাড়ির দামটা খুব বেশি, ওই দোকানে যাই না, ওই রেস্টুরেন্টে যাই না, ওখানে খাবারের দামটা খুব বেশি, তার থেকে ঠেলা গাড়িতে খেয়ে নিই, ওর থেকে অনেক ভালো কোয়ালিটির, অনেক টেস্ট, দামও কম। তাদের মধ্যে এই নিচু লেভেলের আলোচনা হয় যাতে তাদের ওই স্যালারিটা ম্যাচ করে যায়, তার ফলে তারা কিন্তু স্যাটিসফাইড। আর কিছু মানুষ রয়েছে যারা এমন একটা সঙ্গে বসবাস করেন, এমন একটা কোম্পানিতে, এমন কিছু মানুষের টাচে থাকেন যাদের লাইফস্টাইলটা হচ্ছে খুব হাই। তারা প্রতি মাসে নতুন নতুন গাড়ি কিনছেন, তারা প্রতি মাসে কোথাও না কোথাও বিদেশ ট্যুর যাচ্ছেন এবং তারা টপ ফাইভ স্টার হোটেল ছাড়া ঢোকেন না। অর্থাৎ তাদের একটা স্ট্যাটাস রয়েছে, একটা তারা হাই ক্লাস মেনটেন করেন। এরপর ধরুন আপনি সেই মানুষদের সাথে মেলামেশা করছেন, আপনার ইনকাম চল্লিশ হাজার আর তাদের ইনকাম কারো চার লাখ, কারো পাঁচ লাখ, কারো দশ লাখ। তাদের একটা লাইফস্টাইল রয়েছে, আপনার একটা লাইফস্টাইল রয়েছে। তো যদি তাদের সাথে আপনি মেলামেশা করেন তো আপনার কি মনে হবে? তারা কোনো জায়গাতে বেড়াতে যাচ্ছে, কোথাও মিট করার জন্য এসছে, তারা ফোর হুইলারে এসছে, দামি লাক্সারিয়াস ফোর হুইলার, আর আপনি এসছেন আপনার স্কুটিতে বা আপনার একটা মোটর সাইকেলে। আপনার কি মনে হবে? আপনাকে একটু হীনমন্যতায় ভুগবেন আপনি, যে এরা কোথায় ফোর হুইলারে এসছে, আমি কোথায় একটা স্কুটিতে এসেছি, এরা কিসের গল্প করছে আর আমি কি ভাবছি। তো ওই সঙ্গে যখন মেলামেশা করবেন তখন আপনার মধ্যে কি হবে? একটা হীনমন্যতা আসবে যে আমাকেও এটা করতে হবে, আমাকেও এই লেভেলে পৌঁছাতে হবে। তখন আপনার মধ্যে আসবে তাগিদ বড় কিছু করার, আরও অ্যাচিভ করার। কিন্তু যদি আপনার সঙ্গটা হয় ওই ছোট লেভেলে, তাহলে এই স্বপ্নটা আপনার কোনোদিন আসবে না। সেজন্য কিছু মানুষের মধ্যে দেখবেন সব কিছু অ্যাচিভ করেছেন তারপরেও দৌড়াচ্ছেন, আর কিছু মানুষ দেখবেন অল্পে সন্তুষ্ট, কারণ তারা এমন সঙ্গে মেলামেশা করেন যাদের ওই গল্প হয় যে আমি জানিস একটা ফুটপাত থেকে একটা জামা কিনে নিয়ে এলাম, এই জামাটা দারুণ, দেড়শো টাকার জামা। তাদের এই ধরনের আলোচনা হয়। তো প্রত্যেকে এই কথাতে সহমত হন, কারণ তারা এমন একটা ইনকাম লেভেলে তারা থাকেন যে প্রত্যেকে ওইটা মনে হয় যে এটা তো আমিও পারি, তাহলে আমারও কিছুটা বেঁচে যাবে। তারা সবসময় সঞ্চয়ের কথা ভাবতে থাকেন যে আমি চল্লিশ হাজার ইনকাম করছি, আমি লাইফস্টাইলটা এমনভাবে করবো যেন মাসের শেষে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা বেঁচে যায়। তারা এক্সট্রা আর্নিংয়ের চেষ্টা করেন না, তারা ওই খরচাটা কমিয়ে কিভাবে আরও বেশি সঞ্চয় করা যাবে সেই কল্পনাটা করে। আর কিছু মানুষ রয়েছে যারা যেমন ব্যয় তেমন আয়, এই সংকল্পে বিশ্বাসী, এই কথাতে বিশ্বাসী। এরা ভাবেন যেমন আয় সেই অনুযায়ী ব্যয় করব। আমার চল্লিশ হাজার আয়, তো আমি যদি কুড়ি হাজার ব্যয় করি কুড়ি হাজার সঞ্চয়। আর ওই মানুষগুলো ভাবছেন আমার মাসে চার লাখ টাকা খরচা হবে, তাহলে আমাকে মাসে মিনিমাম ছ লাখ টাকা ইনকাম করতে হবে, তবে দু লাখ টাকা সঞ্চয় হবে। ওদের চিন্তা ভাবনাটা এরকম। তো আপনি যেমন সঙ্গে মেলামেশা করবেন, আপনি যদি প্রথম সঙ্গে মেলামেশা করেন যেমন আয় তেমন ব্যয়, তাহলে আপনিও ছোট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থেকে যাবেন। যদি একটা জব করছেন, যদি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন, যদি এই সঙ্গে থাকেন তাহলে আপনি ওই জবের মধ্যেই শেষ হয়ে যাবেন। আর আপনি জব করছেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন, তারপর সঙ্গটা যদি এটা হয় যারা চার লাখ টাকা খরচের কথা ভাবছে, ছ লাখ টাকা ইনকামের কথা ভাবছে, আপনিও সেটা ভাবতে শুরু করবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যেরকম ভাবি, আমাদের যেরকম থট প্রসেস, আমরা সেরকম হয়ে যাই। আমরা যদি অল্পে সন্তুষ্ট হতে থাকি, অল্পে সন্তুষ্ট ভাবতে থাকি, সেরকম হয়ে যাব। আর আমরা যদি হাই থিঙ্কিং করতে থাকি, আমরা কিন্তু ধীরে ধীরে আমরা হাই ক্লাসে চলে যাব। কারণ আমি যখন ওদের সাথে মিশছি, ওদের মতো চিন্তা ভাবনা করছি, ধীরে ধীরে কিন্তু আমি ওদের ক্যাটাগরিতে চলে যাব। আর আমি যদি নিচু মানুষের সাথে মেলামেশা করি, আমি ধীরে ধীরে তাদের মতো হয়ে যাব। তো বন্ধুরা, আমাদের সমাজে যে দুই ধরনের মানুষ থাকেন, কিছু মানুষ অল্পে সন্তুষ্ট, আর কিছু মানুষের কাছে সব রয়েছে তাও তারা স্যাটিসফাইড নন। আরও বেটার লাইফস্টাইল নিজের ফ্যামিলিকে দেওয়ার জন্য, আরও বেটার কিছু পাওয়ার জন্য, আরও কমফোর্টেবল লাইফটাকে করার জন্য তারা কিন্তু অনবরত চেষ্টা করছেন। তো আপনি কোন লাইফটা চান? অল্পে সন্তুষ্ট থাকতে চান? তাহলে আপনি এমন মানুষের সাথে মেলামেশা করুন যাতে আপনার লাইনে থাকে, আপনার সেম ইনকাম লেভেলে থাকে, আপনার চিন্তা ভাবনার মধ্যে থাকে, সেরকম মানুষের সাথে মেলামেশা করুন যারা আপনার সমান বা আপনার থেকে লো। আর যদি লাইফে বড় কিছু পেতে চান, বড় কিছু অর্জন করতে চান, তাহলে এমন মানুষের সাথে মেলামেশা করতে শুরু করুন যাদের থিঙ্কিংটা হাই, তারা কোটির নিচে গল্প করে না, যারা ব্যয় অনুযায়ী আয় করার জন্য চেষ্টা করছে। আর এমন মানুষের সাথে যদি মেলামেশা করেন যারা আয় অনুযায়ী ব্যয় করে, তাহলে আপনিও কিন্তু ঠিক সেরকম একটা টিপিক্যাল মধ্যবিত্ত, গরিব, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি হয়েই থেকে যাবেন। কিন্তু যদি সঙ্গটা চেঞ্জ করেন, কোম্পানিটা চেঞ্জ করেন, এমন মানুষের সাথে মেলামেশা করতে শুরু করেন যাদের থিঙ্কিংটা হাই, টপ, আপনি সেই জায়গায় পৌঁছে যাবেন। একটা ছোট্ট ইনসিডেন্ট দিয়ে আজকের ভিডিওটা আমরা শেষ করব। মুকেশ আম্বানির কথা আমরা প্রত্যেকে জানি, তার বাবার নাম ছিল ধীরুভাই আম্বানি। তো তিনি একটা পেট্রোল পাম্পে কাজ করতেন। তো পেট্রোল পাম্পে কাজ করে তখনকার দিনে খুব কম আর্নিং হতো, পঞ্চাশ টাকা একশো টাকা এরকম হয়তো মাসে স্যালারি ছিল। তো এরপর তাদের কর্মচারীরা প্রত্যেকে দেখতেন যে মাসের স্যালারি পাওয়ার পর ধীরুভাই আম্বানি একটা হোটেলে যান চা খেতে, যেখানে এক কাপ চায়ের দাম দশ টাকা তখনকার দিনে। তখনকার দিনে দশ টাকা মানে এখনকার দিনে দশ হাজারের সমান। পেতো কুড়ি থেকে পঁচিশ টাকা, তাই এক কাপ চা খেতেই দশ টাকা উড়িয়ে দিত। তো জিজ্ঞেস করতো, কি দরকার ওখানে গিয়ে চা খাওয়ার, এই তো ঠেলাগাড়িতেও চা খেতে পারিস, আমরা যেখানে খাই। বলছে আমি ওখানে চা খেতে যাই না শুধু, আমি যাই যারা প্রতিদিন দশ টাকার চা খায় তারা কেমন কথা বলে সেটা শোনার জন্য, তারা কি চিন্তা করে সেটা শোনা, ভাবার জন্য, সেটা দেখার জন্য, তাদের কথাবার্তা, তাদের সমস্ত কিছু, তাদের অ্যাটিটিউড, তাদের সঙ্গটা কেমন সেটা জানার জন্য আমি দশ টাকার চা খেতে যাই, কারণ আমাকেও একদিন এরকম হতে হবে।
তো বন্ধুরা, আজকে আপনার পরিস্থিতি যেমনই হোক, আপনি গরিব হতে পারেন, নিম্ন মধ্যবিত্ত হতে পারেন, পকেটে কিছু না থাকতে পারে, কিন্তু যদি স্বপ্ন থাকে বড় কিছু হওয়ার, তাহলে কিন্তু সঙ্গটাকে চেঞ্জ করুন। আপনি ছোট সঙ্গে মেলামেশা করে কখনো বড় হতে পারবেন না। আপনি বড় সঙ্গে মেলামেশা করুন, যাদের স্বপ্ন বড়, যারা স্বপ্ন নিয়ে কাজ করছে, যারা স্বপ্ন পূরণের দিকে পাগলের মতো দৌড়াচ্ছে, তাদের সঙ্গে মেলামেশা করুন যদি আপনি বড় কিছু অ্যাচিভ করতে চান। নইলে কিন্তু ছোট হয়েই এই পৃথিবী থেকে চলে যেতে হবে। গরিব হয়ে জন্মেছেন, কিন্তু যদি গরিব হয়ে মারা যান এটা আপনার দোষ, কিন্তু গরিব হয়ে জন্মেছেন আর যদি গরিব হয়ে না মারা যান, যদি রিচ হতে পারেন, এটা কিন্তু আপনার ক্রেডিট। এবং আমরা একটা লাইফ টাইম সুযোগ পাচ্ছি নিজের অবস্থা পরিবর্তনের জন্য। তো সবার আগে স্বপ্নটা বড় করতে হবে। স্বপ্ন বড় করার জন্য সঙ্গটাকে চেঞ্জ করতে হবে। বড় স্বপ্ন নিয়ে যারা বাঁচছে তাদের সাথে মেলামেশা করতে হবে। আপনার স্বপ্ন অটোমেটিক বড় হয়ে যাবে এবং তারপর তাদের দেখানো পথে অ্যাকশন নিন, আপনিও সফল হয়ে যাবেন, আপনিও স্বপ্ন পূরণ করতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই ফিডব্যাকে জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো, কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট ভীষণই গুরুত্বপূর্ণ। আপনার কেমন লাগলো এই ভিডিওটা এবং পরে কি বিষয়ের ওপর ভিডিও চান সেটাও কিন্তু আপনি শেয়ার করে অবশ্যই জানাবেন। So take care, thank you, love you all.